যার কেউ নেই তার আছে ভগবান, আর যখন ভগবান দেয় ছাপ্পড় ফাড়কে। এক টিকিটেই ভাগ্য বদল করে দিল, কোটিপতি হয়ে গেল বাইরগাছি পাড়ার শঙ্কর দে। শান্তিপুরেই এক টিকিটে রাতারাতি ভাগ্যের চাকা ঘুরে গেল বাইরগাছির বাসিন্দা শঙ্কর দে। দীর্ঘদিন ধরে দিনমজুরের কাজ করে সংসার চালান এই মানুষটি, হঠাৎ করেই হয়ে উঠলেন কোটিপতি। সূত্রের খবর, শান্তিপুর রেলবাজার এলাকায় রবিবার একটি ডিয়ার লটারি টিকিট কেনেন শঙ্করবাবু। রবিবার রাতেই জানতে পারেন ওই টিকিটে প্রথম পুরস্কার এক কোটি টাকা লেগেছে তার। এই খবর স্বভাবতই উচ্ছ্বাসিত দে পরিবার। অর্থকষ্টে দিন গুজরান এবং এই পরিবার হঠাৎ করে এই খবরে দারুণ খুশি। সোমবার দুপুর একটা তিরিশ নাগাদ পরিবারের পক্ষ থেকে জানানো হয়, এখন থেকে আমরা সুখে শান্তিতে বাঁচতে পারবো ঈশ্বরের কাছে এবং ঈশ্বরকে দয়া করেছে তার জন্য ধন্যবাদ। এলাকার স্থানীয় মানুষরা খুশির হাওয়া বইছে। প্রতিবেশীরা জানাচ্ছেন, শঙ্করবাবু খুবই ভালো মানুষ, এই প্রাপ্য নিশ্চয়ই উপযুক্ত কাজে লাগাবে। লটারি অফিসের সূত্র খবর, আনুষ্ঠানিকভাবে সম্পন্ন করার পরেই পুরস্কারের টাকা হাতে পাবেন শঙ্কর দে।
আছে, বউ সঙ্গে আছে, চিন্তা নেই।
আপাতত তার পরিবার অপেক্ষায় আছে নতুন জীবনের সূচনায়।
কি করেন এমনি?
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ
আমি একটু লেবারের কাজ করি।
ওই লটারি কি আপনি প্রথম
মণ্ডলের বিশেষ
আমি
কেটেছেন না এর আগে?
প্রতিবেদন।
পয়সা থাকলে কাটি,
কত বছর ধরে কাটছেন লটারি?
তাও পাঁচ সাত বছর।
এরকম প্রাইস কি বেড়েছে কোনো সময়?
কোনো দিন আমার কোনো গ্যারান্টি হয়নি।
কীভাবে বুঝলেন এটা যে আপনার প্রাইস বেড়েছে?
এটা আমি টিকিট মিলানোর পর দেখলাম উপর সংখ্যা খুলতে গিয়ে দেখছি উপর সংখ্যা এই টিকিট। তা আমি বি দেখে ভাবছি আমার তো এটা নেই। আমি দেখলাম তো দুটো সিম, মানে দু ঘর নিচে, তাহলে মানে আমার সেভেনও আছে। তখন আমি দু ঘর মিলিয়ে দেখছি আমার হয়েছে।
কখন জানতে পারলেন এটা?
আমি তো রাত্রেই নটার সময় আমি মিলিয়েছি টিকিটটা।
এরপর কি
মিলিয়ে আমি যেখানে যেখানে টিকিট বেচে সেখানে গেলাম, সে বলছে দাদা তোর হয়েছে। তখন আমি চলে এসেছি
কোথা থেকে কেটেছিলেন টিকিটটা?
আমার রেলবাজার থেকে স্টেশনের মুখে ঢুকতে।
হ্যাঁ, কি এই এত টাকার লটারি কত টাকা বেড়েছে?
আমি এটা তো এক কোটির ব্যাপার। এবার আমি আমি ব্যাংকে যেটা জমা দিয়েছি, ব্যাংক যা যেটা সেটা।
কত কি পাবে সেটা পরের কথা।
এক কোটি টাকা বেড়েছে, তাই তো?
হুম, আর খুব মানে এটা ভাষায় বোঝানো যাবে না যে এত দুঃখ আমার জীবন থেকে চলে গেল।
কেমন লাগছে আপনি এই যে লটারি কেটে?
মানে অভাবে অভাবে থাকতে থাকতে ভগবান আমার মুখ তুলে তাকালো।
কি আগামী দিনে কি ইচ্ছা আছে, কি করবেন?
ইচ্ছা আছে এবার সুষ্ঠুভাবে জীবনযাপন করব, ভবিষ্যৎটা আগামী দিনে বাড়াবো।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর দে।
বাড়িতে আর কে কে আছে আপনার?
বাড়িতে আমার ভাই মা সবাই আছে, বউ স্ত্রী সবাই আছে, আমার ফ্যামিলি ফুল।
আপনি কি বাচ্চা কাচ্চা আছে?
ওই তো ছেলে।
কটা?
তিন ভাই আমরা, আমরা তিন ভাই ফ্যামিলি আর মা।
দুই ছেলে, আর বড়
আর আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে
আর আমার দিদি দিদি আছে, জামাইবাবু আছে, ওরা এসছে আজকে আমার জন্য আমার কাছে।
সবাই আনন্দে বাড়ি এসছে, তাই তো?
সবাই সবাই এসছে আনন্দ।
বছর পার হয়ে কুড়িতে পা দিয়েছে।
কীরকম চলছে সংসার?
মানে সংসারটা তো আমাদের মানে কি বলবো, খুবই ডামাডোলভাবেই চলাফেরা করতো। তো এখন ঠাকুরের কৃপায় এটা পেয়েছি, এখন হয়তো সেই দুঃখ আর আমাদের থাকবে না।
দাদা কতদিন ধরে লটারি কাটে?
তাও ও দশ পনেরো বছর ধরে তো কন্টিনিউ কেটেই যায় কম বেশি।
কোনো সময় মানা করেননি বা এরকম কিছু?
আমি প্রচুর অশান্তি করেছি ওর সঙ্গে এই নিয়ে। সব সময় আমি দেখলেই অশান্তি করতাম যে এরকম কেটো না, খালি খালি আমাদের বাঁধে না, খালি খালি পয়সা খরচা করা মানে আমাদের সংসারে ঘাটতি পড়া। কারণ আমাদের পঞ্চাশ টাকা থাকলে আমাদের সেটা যেন আমাদের অনেক কিছু মনে হয়, আর সেটা ফালতু চলে গেলে তখন আমাদের মনে হয় যে মানে এটা যাচ্ছে, মানে আমাদের পঞ্চাশ টাকাটা আমাদের কাছে হাজার টাকার সমান, এরকম একটা ব্যাপার।
এই আজকে যে এক কোটি টাকা বেড়েছে খবরটা পেয়ে কেমন লাগছে এখন?
কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না যে কীরকম অনুভূতি হচ্ছে, এই অনুভূতি প্রকাশ করতে পারবো না। তো যাক হয়েছে, এবার ভগবানের কৃপায়, হুম, আপনাদের কৃপায়।
আচ্ছা, একটা কথা, আপনাদের তো বেঁধেছে খুব ভালো কথা, কিন্তু এমন নিম্নবিত্ত পরিবার আছে যাদের দিন আনা দিন খাওয়া সংসার, তারাও লটারি কাটে। তাদের জন্য কি বলবেন যে লটারি কাটা সত্যি উচিত কি?
কি বলবো এখন, এটা হচ্ছে তো ভাগ্যের ব্যাপার। এবার ভাগ্য কিভাবে মানুষের ঘোরে কেউ তো আর বলতে পারে না। তো এবার আমরাও এই নিয়ে অনেক অশান্তি ঝামেলা করেছি, এত বছর পরে এরকম আমরা পেলাম। তা এবার সবার কপালেই যে সব কিছু থাকবে এমনটা তো নয়, তবে আশা করি মানে সবার কপাল যেন এরকমটাই হয়, যদি কেউ কেটে থাকে।
আপনার নাম? আপনার নাম?
সম্পাদে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।